বেশ চারটে দিন মাকে নিয়ে ভালো সময় কেটে গেল। আজকে মায়ের বিদায় বেলা, খুব কষ্ট হচ্ছে। পনেরোটা বছর হয়ে গেল মা আমাদের সাথে আসে, পুজো নেয় আমাদের, আমাদেরকে ভালোবাসে বলে প্রত্যেকটা বছর আমাদের কাছে আসে। আমার বিয়ের পর এই পুজোটা আমরা করি সবাই মিলে, আরও পাঁচটা ফ্যামিলি মিলে আমরা এটা করি। তো দেখো আজকে যেন মায়ের চোখে যেন জল দেখতে পাচ্ছি, ভীষণ কষ্ট হচ্ছে। জানি না, চারটে দিন ভালোই কেটে যায়, তিনটে দিন ভালোই কেটে যায়, আর এই বিদায়ের দিন না আমাদের খুব কষ্ট হয়। প্রত্যেকটা মানুষ আমরা খুব কষ্ট পাই যে আবার সবার সাথে দেখা, গল্প, আড্ডা, আবার একটা বছরের অপেক্ষায়। তো মাকে বরণ করে মাকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিলাম। তো এখন সবাই এসছে, মাকে যেন ছাড়তে ইচ্ছে করছে না। দেখো মা তুমি আবার এসো। সবাইকে ডেকে আমরা এখন এই বিসর্জন দিয়ে দিলাম।
জয় তারা বলে, জয় শ্যামা মা না কয় কয় জয় তারা। ইরে বাবা, ইরে বাবা রে।
আবার এসো মা, আবার এসো।
কি হচ্ছে সোনা? জয় মা, মা গো, সবাইকে ভালো রেখো মা।
জয় মা, আসছে বছর আবার হবে। সবাই।